আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি একটা মগা মানুষ, আমি এক মগা সগা মানুষ হইয়া এই ফার্স্ট মানে জীবনের প্রথম আমি ফেসবুক থেকে পেমেন্ট পেলাম। তো আমি অনেক হ্যাপি। তো অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ধৈর্য ধরার পর আমি এই ফার্স্ট পেমেন্টটা পাইলাম। তো এজন্য আমি এই খুশির সংবাদটা নিজের মাধ্যমে আর রেখে দিতে পারলাম না গোপন, তো আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য আসলাম। তো যাই হোক, আশা করছি আমি ইউটিউব থেকেও যদি আপনারা ইউটিউবের মধ্যে আমাকে একটু সাপোর্ট দিয়ে যান, যদি আমাকে একটু সবাই ভালোবাসান, তা ভালোবাসা থাকলেই সবকিছু হয়। যদি ভালোবেসে থাকেন আমাকে তাহলে আমাকে একটু সাপোর্ট দিবেন। তো ইনশাআল্লাহ আমি চাই যে আবার আমি ইউটিউব থেকেও আমি পেমেন্ট পাই। আমি মানে অনেক ধৈর্য ধরে ই করতেছি, তো আশা করছি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন। তো আমার ফেসবুক পেজও আমাকে সবাই একটু আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন ঠিক একইভাবে আমাকে সবাই একটু সাপোর্ট দিয়ে যাবেন। আমি যেন আবার আমি একটা প্রতি মাসে মানে ভালো মানের একটা পেমেন্ট পেতে পারি। তো আমি চাই যে এই পেমেন্টের ধারায় যেন আমি নিজেও সাফল্য হতে পারি, আমি যেন অসহায় মানুষের পাশেও দাঁড়াই দাঁড়াইতে পারি। মানে সেই আশাটাই আমার আছে, যাতে আমি নিজেও চলতে পারি, আমি যেন অন্য কেউ চালাইতে পারি। এই আশাটা নিয়েই আমি সবসময় ভাবি আর ভাবতেও আছি। যদি আমাকে একটু সাপোর্ট দিয়ে যান তাহলে দেখা যায় মানে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্টে আর আপনাদের ভালোবাসায়। আর যদি আমাদের পাশে না থাকেন তাহলে তার সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, নিজেও চলতে পারবো না, আমি অসহায় মানুষের পাশেও দাঁড়াতে পারবো না। তো আমার বড় আশা যে আমি এই ফেসবুক পেজের পেমেন্ট বলেন বা ইউটিউব চ্যানেলের পেমেন্ট বলেন বা যেটাই হোক না কেন, আমি চাই যে আমি এইখান থেকে আমি নিজেও চলবো, আমি সাধারণ মানুষ যেগুলো আছে আমি এই সাধারণ মানুষের পাশেও দাঁড়াবো। তো আমার এই স্বপ্নটা যেন পূরণ হয়, তো সবাই আমার পাশে থাকবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, যাতে ভবিষ্যতে আরো একটু উন্নতি হতে পারি। তো আমি অনেক খুশি। আমি অনেক ধৈর্য ধরার পর, আমি হঠাৎ করেই কিন্তু পাই নাই, আমি অনেক ধৈর্য ধরার পর এতটা বছর পর আমি ফেসবুক থেকে আমি ছোটখাটো একটা পেমেন্ট পাইছি। তো এতেই আমি অনেক খুশি, কারণ অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক সাফল্যের পর আজ আমি এই পেমেন্টটা পেলাম এই প্রথম। তো আশা করছি আমাকে সবাই যদি সাপোর্ট দিয়ে যান তাহলে আমি প্রতি মাসেই একটা ছোটখাটো পেমেন্ট ফেসবুক থেকে নিতে পারবো। তো এটাই আমি আশা করি, যাতে আমি প্রতি মাসে একটা ছোটখাটো পেমেন্ট পাই। আর সবাই ইউটিউব চ্যানেলে সবাই আমাকে আমাদের এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ইউটিউব থেকেও আমি ছোটোখাটো একটা পেমেন্ট পেয়ে অনেক খুশি, অনেক মানে নিজেকে অনেক ই হতে পারি, যাতে আমি একটা ভাগ্যবান ই হতে পারি। তো আমি অনেক হ্যাপি। যাই হোক, অনেক কষ্ট, যদি কষ্ট হয়ে থাকে আমি মনে করি যে এখন কোনো কষ্ট নেই, আর কষ্ট না করলে, ধৈর্য না ধরলে ধৈর্যের ফল কখনো পাওয়া যায় না। তো আমি চাই যে ধৈর্যের মাধ্যমে বা ধৈর্যের সফলতা নিয়ে মানে ছোটোখাটো কিছু পাইলেও না, ধৈর্যের ফল অনেক ভালো। তো আমি যতটা ধৈর্য ধরে আসতেছি বা ধৈর্য ধরতেছি, তো আপনারাও আমাকে একটু সাপোর্ট দিয়ে যাবেন। আমি ধৈর্য ধরলে তো হবে না, কারণ আমাকে সাপোর্ট দিতে হবে যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমি কিছু একটা করতে পারি, আমি যেন পেমেন্ট পেতে পারি, আমি ইউটিউব থেকে যেন পেতে পারি, আমার ফেসবুক পেজ থেকে যেন আমি প্রতি মাসে পেমেন্ট পেতে পারি। যেহেতু এতটা বছর পর এই প্রথম পেমেন্ট পেলাম, তো আশা করি আমি প্রতি মাসে আপনাদের ভালোবাসা যদি থেকে থাকে তাহলে আমাকে, আর যদি আপনাদের বোন হিসাবে ভালোবেসে থাকেন তাহলে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি প্রতি মাসে যেমন ছোটোখাটো একটা অ্যামাউন্ট নিতে পারি।